যে বইটা, এটা বই না, এটা বুকলেট, পুস্তিকা। এখানে দেখতে পাচ্ছেন নির্বাচন কমিশন আইন খসড়া প্রস্তাবনা বাংলাদেশ কংগ্রেস। এই বইটা, এই পুস্তিকাটি আমরা বাংলাদেশ কংগ্রেসের বিভিন্ন আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা এটা প্রস্তুত করেছি। আমরা নিবন্ধন পাওয়ার পরে নির্বাচন সংস্কার আন্দোলন শুরু করেছিলাম। অর্থাৎ বাংলাদেশের যে বর্তমান যে নির্বাচন ব্যবস্থা, এই নির্বাচন ব্যবস্থার পরিবর্তন ছাড়া আসলে কোনো সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে না। এই অ্যানালিসিস থেকে আমরা নির্বাচন ব্যবস্থার সংস্কার চেয়েছি এবং আমাদের কিছু প্রস্তাবনা এখানে রয়েছে। আমরা এখানে বলেছি যে সংবিধানে যে নির্বাচন পরিচালনার কথা বলা হয়েছে, সেই নির্বাচন পরিচালনা করার কথা নির্বাচন কমিশনের, কিন্তু বাস্তবে সংবিধানের লঙ্ঘন হয় প্রতিটি নির্বাচনে, বিশেষ করে জাতীয় সংসদ নির্বাচনে সংবিধান লঙ্ঘন করে সেখানে নির্বাহী বিভাগের হাতে নির্বাচন পরিচালনার দায়িত্ব প্রদান করা হয়। অর্থাৎ রিটার্নিং অফিসার হন জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসার তারা হন সহকারী রিটার্নিং অফিসার। অর্থাৎ তাদের কর্তৃত্বে এই নির্বাচন পরিচালিত হয়। নির্বাচন কমিশন সব কিছু আয়োজন করে, শিডিউল ঘোষণা থেকে শুরু করে সব লজিস্টিক সাপোর্ট দেওয়া, ব্যালট পেপার ছাপানো, তারপর অন্যান্য সব কিছু নির্বাচন কমিশন আয়োজন করে। কিন্তু আয়োজন করে কাদের জন্য? নির্বাহী বিভাগের জন্য। অর্থাৎ এই ডিসি এবং টিএনও যেভাবে নির্বাচন দিন তারা তাদের পুরো শতভাগ কর্তৃত্ব তাদের হাতে থাকে, অর্থাৎ তাদের অধীনেই সকল নির্বাচনের জনবল কাজ করে। আমরা এর পরিবর্তন চেয়েছি। আমরা প্রথমে যেটা চেয়েছি যে নির্বাচন কমিশন যে গঠনের যে বিষয়, এই নির্বাচন কমিশন এভাবে গঠন করলে হবে না। পৃথিবীর কোনো দেশে অবসরপ্রাপ্তদের দ্বারা নির্বাচন কমিশন গঠন করা হয় এরকম কিন্তু অন্যান্য দেশে নেই।
কিন্তু আমাদের দেশে নির্বাচন কমিশন গঠন করা হয় অবসরপ্রাপ্ত যারা বিভিন্ন পর্যায়ে চাকরি করতেন সরকারের আমলা বা সেনা বাহিনীর থেকে যারা অবসর নিয়েছেন এ ধরনের, বা বিচারপতি, অবসরপ্রাপ্ত বিচারপতি, এ ধরনের ব্যক্তিদের দিয়ে নির্বাচন কমিশন গঠন করা হয়। তো এই বয়সে একটা একজন ব্যক্তি তার শারীরিক বা মানসিক কোনো দিক থেকে কিন্তু এত বড় একটা বিশাল কর্মযজ্ঞ, যার উপরে যাদের দ্বারা দেশ পরিচালিত হবে, সেই এমপি নির্বাচনের বা অন্যান্য নির্বাচন পরিচালনার দায়িত্বভার যাদের দেওয়া হয়, এই বয়সে বয়সের ভারাক্রান্ত, বয়সের ভারে আক্রান্ত তাদের দ্বারা আসলে এত বড় কাজ সম্ভব হয় না। তারা নিজেদের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে বা অন্যান্য কাজ করার ক্ষেত্রে সেরকম নিজেদেরকে কনফিডেন্ট মনে করতে পারে না। যার কারণে আমরা বলেছি যে নির্বাচন কমিশন গঠন হবে নির্বাচন কমিশনের নিজস্ব লোকবল দ্বারা। অর্থাৎ আমরা এখানে বলেছি যে নির্বাচন কমিশনের যে নিয়োগ, এই নিয়োগটা নির্বাচন কমিশনের নিজস্ব আইন দ্বারা হতে হবে। যেমন জুডিশিয়াল সার্ভিস কমিশনের মাধ্যমে এখন জজ নিয়োগ হয়, হ্যাঁ, নিম্ন আদালতের জজ নিয়োগ হয় জুডিশিয়াল সার্ভিস কমিশনের মাধ্যমে। তো সেইভাবে আমরা এই নির্বাচন কমিশনের আলাদা একটা নিয়োগ বিধি আমরা এখানে প্রস্তাব করেছি, যেখানে বিশেষ ক্যাডারের সমমানে উপজেলার নির্বাচন কর্মকর্তা নিয়োগ দিতে হবে এবং তাদের মধ্য থেকে জেলা এবং বিভাগীয় পর্যায়ে প্রমোশন পাবে। প্রমোশনের মাধ্যমে তারা ডিএস হবে বা অ্যাডিশনাল সেক্রেটারি বা সচিব হবে। তাদের মধ্যে থেকে এই সচিব যখন হবে তখন সেখান থেকে নির্বাচন কমিশনের শূন্য পদ পূরণ করা হবে। অর্থাৎ এবং তাদের সার্ভিস পিরিয়ডের ভিতরেই তারা নির্বাচন কমিশনার হবেন এবং তারা যদি হয় তাহলে তাদের একটা অভিজ্ঞতা থাকে এবং তাদের একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান তাদের সাথে থাকে, তাদের পিছনে শক্তি যোগাবে এই প্রতিষ্ঠান। কিন্তু এখন যারা নির্বাচন কমিশনার হন তাদের কোনো সংগঠনও থাকে না বা এই প্রতিষ্ঠানে তারা হচ্ছেন নবাগত, এখানে স্টাফদের সাথে বা এই লোকবলের সাথে তাদের সাথে সেরকম সমন্বয় থাকে না। যার কারণে আমরা বলেছি এখানে নির্বাচন কমিশনের যে বাজেট নিজস্ব, তারপরে নিয়োগ, বদলি সব কিছু নির্বাচন কমিশন আলাদা আইনের দ্বারা হতে হবে। তারপরে আমরা এখানে পলিটিক্যাল ট্রাইব্যুনাল গঠনের কথা বলেছি যে পলিটিক্স সংক্রান্ত যে সমস্ত অপরাধ আছে, যেমন এই নির্বাচন সংক্রান্ত অপরাধ বা অন্যান্য চাঁদাবাজি, বিভিন্ন ধরনের পদ ব্যবহার করে অনৈতিক কাজ করা, রাজনৈতিক দলের জবাবদিহিতা আনার জন্য রাজনৈতিক দল এবং রাজনৈতিক ব্যক্তিদের জবাবদিহিতা আনার জন্য আমরা পলিটিক্যাল ট্রাইব্যুনাল গঠনের কথা আমরা প্রস্তাব করেছি। আমরা বলেছি বারো ধারায় আমাদের প্রস্তাবিত যে নির্বাচন কমিশন আইন, সেখানে আমরা বলেছি লিডারশিপ ইনস্টিটিউট, লিডারশিপ ইনস্টিটিউটের মাধ্যমে যারা রাষ্ট্রে পজিশন নেতৃত্ব দেবেন তাদেরকে লিডারশিপ ইনস্টিটিউটের মাধ্যমে তাদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করা এবং সেখানে এই প্রশিক্ষণের মাধ্যমে নৈতিক এবং নেতৃত্বের দক্ষতা অর্জনের জন্য এই পলিটিক্যাল লিডারশিপ ইনস্টিটিউট গঠন করা প্রয়োজন বলে আমরা প্রস্তাব দিয়েছি। তারপর আমরা আরও নির্বাচন যে পর্যবেক্ষণ দেশি বিদেশি, তাদের এখানে আমাদের কিছু নতুন প্রস্তাবনা আছে। কমিশনের কার্যালয় বা নির্বাচনের দিন কেমনে কীভাবে নির্বাচন সারাদিন কাদের কি দায়িত্ব হবে, এসব বিষয়ে নানানভাবে আমরা এখানে বারোটা এখানে তেরোটা ধারা আমাদের আমরা এখানে প্রস্তাব করেছি। এগুলো যদি অন্য রাজনৈতিক দল তারা এগুলো নিয়ে চিন্তা করেন তাহলে আমাদের একটা সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা আমরা করে যেতে পারবো। কিন্তু আমাদের বিদ্যমান যে সমস্ত বড় দলগুলি আছে তারা এই নির্বাচন ব্যবস্থার পরিবর্তন বা উন্নয়নের জন্য কোনো গবেষণা করেন না বা কোনো প্রস্তাবনা দেন না। তারা শুধু সরকারে যেতে চান বা সরকারকে হটাতে চান, সরকারের পদত্যাগ চান, এই ধরনের তত্ত্বাবধায়ক সরকার। আমরা এই এই আমাদের আইনে কিন্তু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রস্তাব আমরা করিনি। আমরা মনে করি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা এটা কোনো স্থায়ী সমাধান না এবং এটা একটা খারাপ একটা সিস্টেম, যে তার মানে আমাদের সেরকম যোগ্যতা নেই বা আমাদের পরস্পরের প্রতি কোনো আস্থা নেই, যার কারণে আমাদের আমরা কাউকে বিশ্বাস করতে পারি না, যার কারণে আমরা তত্ত্বাবধায়ক সরকার চাই। অর্থাৎ আমরা এই নির্বাচনের আমূল পরিবর্তন চেয়েছি। যদি সুষ্ঠু নির্বাচন দেশে না হয় তাহলে নতুন প্রজন্ম আর নির্বাচনে আগ্রহী হবে না, নেতৃত্বের বিকাশ ঘটবে না এবং সবাই যদি মনে করে যে নির্বাচন যদি নির্বাচনে গিয়ে যদি পাশ করা না যায় তাহলে কেন খামাখা নির্বাচনে যাব এবং এই রাজনীতিকে কীভাবে আমরা রাজনীতি করব। যদি দেশ সেবার সুযোগ না হয়, আমরা যদি কোনো অবদান রাখতে না পারি, যদি সব কিছু সরকারের ইচ্ছাধীন হয়, নির্বাচনের জেতা বা হারা যদি সরকারের ইচ্ছার প্রতিফলন হয়, তাহলে তো সুষ্ঠু নির্বাচন কখনো সম্ভব না। এবং বিদ্যমান পরিস্থিতিতে বিদ্যমান যে নির্বাচন ব্যবস্থা আছে, এই নির্বাচন ব্যবস্থায় কিন্তু সরকারের প্রতিনিধিদের জেতা বা হারার ব্যাপারে সরকারের ইচ্ছার প্রতিফলন ঘটার কিন্তু যথেষ্ট সুযোগ সুযোগ রয়েছে। কিন্তু যদি একটা আইনি কাঠামোর ভিতরে আনা হয় তাহলে এখন বিদ্যমান আওয়ামী সরকার আছে, তারা হয়তো একসময় সরকার থাকবে না, আবার আগামীতে কারা আসবে, এভাবে পালাবদল হবে। একটা দল চিরকালীন ক্ষমতা থাকে না, কিন্তু সামনে যাতে সুন্দর একটা নির্বাচন পদ্ধতি আমরা রেখে যেতে পারি এবং সবাই যেন সুযোগ পায় যে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমরা জনপ্রতিনিধি হতে পারবো বা জনগণও তাদের ইচ্ছা পছন্দের জনপ্রতিনিধি নির্বাচিত করতে পারবে, এ ধরনের সিস্টেম যদি আমরা করতে না পারি তাহলে এটা আমাদের সবার ব্যর্থতা এবং আগামীতে আমাদের দেশ ক্ষতিগ্রস্ত হবে, কারণ নেতৃত্বের সংকট দেখা যাবে এবং দুর্বৃত্তরা এই নির্বাচনের এই প্রহসনের নির্বাচনের মাধ্যমে, প্রতারণাপূর্ণ নির্বাচনের মাধ্যমে দুর্বৃত্ত লম্পট যারা আছে, সন্ত্রাসী, তারা কালো টাকার মালিক, এরাই কিন্তু দুর্নীতিবাজ যারা আছে তারাই নির্বাচিত, বারবারই নির্বাচিত হবে এবং ভালো মানুষের নির্বাচনে এত কালো টাকার ব্যবহার বা লোকবল নিয়ে নির্বাচন করার কোনো সুযোগ থাকবে না, নির্বাচিত হওয়ার কোনো সুযোগ থাকবে না। এজন্য আমরা মনে করি এই নির্বাচন কমিশন আইনটা সবাই পর্যালোচনা করুন এবং সব রাজনৈতিক দলগুলি এটা নিয়ে কাজ করুন, যাতে আগামীতে সুন্দর নিরপেক্ষ শক্তিশালী নির্বাচন কমিশন আমরা গঠন করতে পারি। সবাইকে ধন্যবাদ।